নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের KPP Sports Pulse এর আজকের বিশেষ স্পোর্টস আপডেটে। আজ আমরা নিয়ে এসেছি বাংলার ফুটবলে এক ঐতিহাসিক খবর। হ্যাঁ, নতুন ইতিহাস লিখে ফেলেছে ডায়মন্ড হারবার এফসি। প্রথমবারের মতো দল অংশ নিয়েছে দেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী প্রতিযোগিতা ডুরান্ড কাপে। আর সেই প্রথমবারেই সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেছে এই বাংলার শক্তিশালী ক্লাব। রবিবার বিকেলে জামশেদপুরে জেআরডি টাটা স্পোর্ট কমপ্লেক্স সে অনুষ্ঠিত হয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একদিকে কিবু ভিকুনার ডায়মন্ড হারবার এফসি আর অন্যদিকে স্টিফেন ডায়াসের নেতৃত্বে শক্তিশালী Jamshedpur FC. ম্যাচের শুরু থেকেই দুই দলের মধ্যে চলতে থাকে উত্তেজনাপূর্ণ লড়াই। তবে ধীরে ধীরে নিজেদের দাপট দেখাতে শুরু করে ডায়মন্ড হারবার। দুর্দান্ত আক্রমণ, নিখুঁত পাস আর কৌশলগত খেলায় তারা প্রতিপক্ষকে চেপে ফেলে দেয়। শেষে বাঁশি বাজতেই স্কোরবোর্ডে ভেসে ওঠে 2-0। আর সেই দুই গোলের নায়ক Sai Ruatkima একাই জোড়া গোল করে তিনি হয়ে ওঠেন ম্যাচের হিরো। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের KPP Sports Pulse চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সমর্থনই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। ফিরে আসি খেলার প্রসঙ্গে। এই জয় শুধু ডায়মন্ড হারবারের নয়, বরং গোটা বাংলার ফুটবলের গর্ব। প্রথমবার ডুরান্ড কাপে খেলতে নেমেই সেমিফাইনালে পৌঁছে যাওয়া নিঃসন্দেহে এক অসাধারণ অর্জন। এখন সবার চোখ থাকবে তাদের সেমিফাইনাল ম্যাচে। তারা কি আরও এক ধাপ এগিয়ে ফাইনালে পৌঁছে নতুন ইতিহাস গড়তে পারবেন? উত্তর পাওয়া যাবে খুব শীঘ্রই। আজকের মতো এখানে শেষ করছি। বাংলার ফুটবলের গৌরব নিয়ে গর্বিত থাকুন আর খেলাধুলার জগতের প্রতিটি আপডেট পেতে সাথেই থাকুন KPP Sports Pulse এর সঙ্গে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।